পছন্দ না হয় রান্না, ভালো না হলে চেঞ্জ।
হ্যাঁ। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি পিয়ালি, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল ছটায় ঘুম ভাঙলো আজ। মেয়ে আর মেয়ের বাবা তখনও ঘুমোচ্ছে। আর আমার প্রতিদিনের অভ্যাস, ঘুম থেকে উঠেই চলে এলাম আমার ছোট্ট বাগানে। সত্যি বলতে কি, সারাদিনে যে কতবার আমি এই বাগানে ঢু মারি তার কোনো হিসেব নেই। কিন্তু ওই গত তিন মাস বাড়ি না থাকার কারণে বেচারাদের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। অনেক সময় দিতে হবে এদের, জানেন, আবার আগের মতো সব টকবগে করে তোলার জন্য। আচ্ছা, বাগানের সময় কাটানো শেষ, এখন রান্নাঘরে ঢুকতে হবে, কারণ মেয়ে ওঠার পর আর সময় পাওয়া যায় না। আর তার উপর আজ মৃন্ময় স্কুলও আছে। আজ কিন্তু একটা বিশেষ দিন জানেন, আমাদের খুব প্রিয় পায়েলের জন্মদিন। কুচবিহারে যারা থাকেন তারা কিন্তু প্রায় প্রত্যেকেই পায়েলকে খুব ভালো করে চেনেন। মোবাইলে ফেসবুক খুললেই পায়েলকে দেখতে পাওয়া যায়, খুব জনপ্রিয় মুখ। আজ রাতে ওদের বাড়িতেই খাওয়া দাওয়া ওর জন্মদিন উপলক্ষে। কিন্তু আমার যে বড্ড সয়াবিন খেতে ইচ্ছা করছে আজ সকাল থেকে, তাই কষা কষা করে একটু সয়াবিন বানাচ্ছি। আর সাথে ওই ফ্রিজে কয়েকটা লাউ ডোগা ছিল, সেগুলো আবার শুকিয়েও যাচ্ছিল। কয়দিন হলো তো আনা হয়েছে, তাই ভাবলাম লাউ ডোগা একটু আলু আর বেগুন পটল দিয়ে একটু চচ্চড়ি বানিয়ে নিই। এখন আবার অনেকে ভাবতে পারেন আমরা কি রোজ লাউ ডোগা খাই? হ্যাঁ খাই, খুব পছন্দের আমার। আমি একাই খাই, মৃন্ময় একটুও খায় না। না, ওই ডাঁটাগুলো বাদ দিয়ে বাকি যা সবজি দেওয়া থাকে সেগুলো খায়, ডাঁটাগুলো আমার জন্য তুলে রাখে। আসলে গত সাড়ে তিন মাস ধরে আমি কন্টিনিউ অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কখনো স্যালাইন দিয়ে তো কখনো মুখে। একটুও তাই জিভে স্বাদ নেই, ঝাল ছাড়া আর কিছুই অনুভব হয় না জিভে। কিন্তু এই চচ্চড়িটা দিয়ে একটু ভাত খেতে পারি, তাই চেষ্টা করি প্রতিদিনের রান্নাতে একটু চচ্চড়ি রাখতে। গল্প করতে করতে আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে। মেয়ে উঠে গিয়ে বাবার কাছে খেয়ে নিল, আমি স্নান সেরে খেয়ে নিলাম। তারপর মেয়েকে নিলাম নিজের কাছে। মৃন্ময় তৈরি হয়ে স্কুলে চলে গেল তো। তারপর সারাদিন আমি আর মেয়ে। সন্ধ্যায় গেলাম পায়েলের বাড়ি। আমরা যেতে যেতে সব অনুষ্ঠান শেষ। পায়েল বন্ধুদের সাথেও অলরেডি দেখা করতে চলে গেছে। এই কথা শুনে প্রিয়াঙ্কা মানে পায়েলের দিদির ঘরে আমরা বসলাম। আমার মেয়ের প্রিয় পিপি হলো প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার ঘরে যেতেই ডেইজি ঘুমিয়ে পড়ল প্রিয়াঙ্কার কোলেই। প্রিয়াঙ্কা ডেইজিকে যে কী আদর করে তা বলে বোঝানো যাবে না। সত্যি কথা হলো, বাচ্চারা কিন্তু ভালোবাসাটা ঠিক ভালো বুঝতে পারে। বাড়িতেও কখনো প্রিয়াঙ্কার কথা বললে ডেইজির কিন্তু কান্না একবারে থেমে যায়। দেখুন না, এখানে এসে একটু কান্নাকাটি করছিল বলে খাওয়ানোর চেষ্টা করলাম, ওর খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু ঘুম পেয়ে গেছে তো এখন ও আর খাবেও না, তাই ঘুমিয়ে পড়লো। যাই হোক, রেখে দিলাম, একটু পরে যদি ওঠে তাহলে আবার খাইয়ে দেব।
নেমন্তন্ন বাড়ির খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। মৃন্ময়ের জন্য সবাই অপেক্ষা করছিল, অপেক্ষা করতে করতে দেরি হয়ে যাচ্ছিল বলে সবাই খেয়ে নিল। পরে মৃন্ময় অনেকটা দেরি করে আসলো। আমি ওর জন্য অপেক্ষা করে মৃন্ময়ের সাথেই খেতে বসলাম। যখন মৃন্ময়ের সাথে আমি খেতে বসলাম তখন পায়েলের কাছে পুচকি ছিল আর বেশ চুপচাপ পায়েলকে দেখছিল। ডিনার টেবিলে জমে উঠল আসর। কাকিমুনি বানিয়েছিল এক অসাধারণ মাটন, আর বাকি রান্না সবই আমাদের সর্বগুণ সম্পন্ন প্রিয়াঙ্কার হাতের। আমি আবার ওকে সাবিনা বলে ডাকি। খেতে খেতে গল্প করতে করতে বেশ আনন্দের সময়টা কাটলো আজকে। কখন যে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা বাড়ি ফিরে এলাম, মেয়ে খেয়ে ঘুমিয়েও গেল, আমরাও শুয়ে পড়লাম। এইভাবেই কেটেছে আজকের উনত্রিশে জুলাই মঙ্গলবারটি। শুরু হয়েছিল বাগান দিয়ে, শেষ হলো এক জমজমাট জন্মদিনের নেমন্তন্নে। আশা করছি আপনারাও আমাদের সাথে এই দিনটি বেশ উপভোগ করেছেন। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউবে গিয়ে WovenWinged Piyali লিখে সার্চ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।